এরকম তাজা মাছ দেখলে আমার কাটতে ইচ্ছে করে না, একদম তাজা, এখনও নড়াচড়া করতেছে, দেখেন ফাল দিতেছে। তো এরকম মাছ আমি কখনো কাটিও না, রান্না করতেও চাই না। তো এই মাছটা ঠিক আছে, এটা মরে গেছে, আর এটা একটু তাজা, তো তার জন্য আমি 10 মিনিট ওয়েট করব। যখন আর রুহুটা চলে যাবে তখন আমি মাছটা কাটবো, আর কিভাবে রান্নাটা করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব, কি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু কখনো আমি এমন যে হাঁ করে নিঃশ্বাস নিতেছে এরকমভাবে মাছ আমি রান্না কাটা কোটা করি না। মুরগি বলেন, মাছ বলেন, মাংস বলেন, এটা যখন রুহুটা চলে যাবে তখন এটা একটা নিরাপদ মনে হয়, কিন্তু সবার ক্ষেত্রে এটা হয় না। অনেকে অনেক ভিডিওতে দেখি যে তাজা মাছটা কড়ার মধ্যে লাফালাফি দেখেন। তো আমি এই মাছটা এখন কাটবো না, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা দেখে আপনাদের মন্তব্য জানাবেন। এই মাছটা আমি আর একটু পানি দিয়ে রেখে দিলাম। তো তেলাপিয়া মাছটা কি করে আলু দিয়ে, ইয়া দিয়ে, মশলা দিয়ে কী করে ভাজলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কলি, আর নিয়েছি দুইটা আলু, আদা রসুন বাটা, কাঁচা হলুদের ফাঁকি আর কাঁচামরিচ আছে। তো আমি এখন পেঁয়াজ কলিটা ব্লেন্ড করে নিব। আমার এটা পেঁয়াজ আর পেঁয়াজ ফুল ব্লেন্ডার করা। আমি এখন এটার সাথে সবগুলো মশলা উপকরণ মিলিয়ে নেব। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিলাম কাঁচামরিচের ফাঁকি, বেশি করে 2 চামচ কাঁচামরিচের ফাঁকি দিয়ে দিলাম। এখানে মাছটাতে আমি হলুদ, লবণ সব মশলা একসাথে দিয়ে মেখে নেব। এই রান্নাটা বরিশাল, আমার বরিশাল এক ভাবি আছে, আমরা একসাথে ভাড়া ছিলাম, তার থেকে রান্নাটা শিখছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। মাছটা আমার মাখা হয়ে গেছে মশলা দিয়ে, আমি এক এক করে কড়ার মধ্যে দিয়ে দিব। ভালো করে মশলাটা একটু বেশি করে দিয়ে দিলাম। আমি রান্নার সময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, সবসময় বলি চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। এখন যেরকম প্রতিদিন আগুন লাগতেছে, জায়গায় জায়গায় যে দুর্ঘটনা হইতেছে, তার জন্য আমার আরও বেশি ভয় লাগে। তো আপনাদের আমি সতর্কবাণী দিয়ে থাকি, আপনারা আমার সতর্কতা মেনে চলার চেষ্টা করবেন, আপনারা দুর্ঘটনার থেকে বেঁচে যাবেন। তো এই আমি মাছগুলা ভেজে নেব। মশলাগুলো আমি বাজে বাজে দিয়ে দেবো। যারা কাঁচামরিচ পছন্দ করেন, এখন কাঁচামরিচের সিজন, কাঁচামরিচ সস্তা, তো একটু বেশি করে কাঁচামরিচ আইনা শুকিয়ে ব্লেন্ডার করে নেবেন। আমি শুকিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। তো এগুলো ভাজতে আমার 10 থেকে 15 মিনিট সময় লাগলো। তো আমি সুন্দর করে ভেজে, আপনারা ওরকম করে ভাইজা নেবেন। আমার কড়াইটা অনেক বড়, তাই আমি বেশি করে একসাথে দিয়ে দিলাম। অল্প আঁচে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মাছগুলো ভেজে নিব।
সব দেশের রান্নাই রান্না করতে পারি, আল্লাহর রহমতে 100-200 মানুষের রান্নাও করতে পারি। এখন বয়স হয়ে গেছে, শরীরটা অত কাজ করে না, মাথাও কাজ করে না, তারপরও যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি। আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম করে রান্না করে খাবেন। মাছটা আমি উল্টিয়ে দিব। দেখেন আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে একদম। মাছটি উল্টিয়ে দিব। দেখেন কত সুন্দর হয়েছে। এরকম করে আমি সবগুলো মাছ উল্টিয়ে এটার গায়ে গায়ে একদম মশলাগুলো লেগে গেছে। তা এরকম করে এই মাছটা একবার হলো ভাজা খেয়ে দেখবেন, অনেক স্বাদ। আমি আগে খাইতাম না, কিন্তু বরিশালে ভাবির থেকে দেখে শিখলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এটাই বলে মাছ দিয়ে মশলা দিয়ে আলু ভাজা। তো আমি সেটাই করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন।